তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে সেই উনিশ প্রকার ধোকা শয়তানের মাজিদ থেকে ধারাবাহিকভাবে আপনাদেরকে বলে দিচ্ছি আল্লাহ রবুল্লা আলামিন বলেছেন কোরআনুল মাজিদের মধ্যে উনিশ প্রকার ধোকা বিভিন্ন সুরা স্পষ্টভাবে বলে দেওয়া আছে আপনাদের জ্ঞাতার্থে আমি বলতেছি দয়াল বাবা জাহাঙ্গীর আমার মুর্শিদ কেবলা একটি কিতাব আছে কিতাবটির নাম সুফিবাদ একমাত্র চতুর্থ চারটা আছে খণ্ড খণ্ড সেই চারটা খণ্ড এক কিতাবে পাওয়া যায় সেই কিতাবটির নাম হল গোপনেরও গোপন কথা ফকিরির গোপনেরও গোপন কথা এরকম মোটা একটি কিতাব আছে সেই কিতাবের মধ্যে আপনারা শয়তানের উনিশ প্রকার ধোকার কথা স্পষ্ট বলে দেওয়া আছে এবং শয়তান সম্পর্কে যতগুলো কোরআনের আয়াত আছে সমস্তগুলোই সেই কিতাবে বাবা জাহাঙ্গীর লিখে উল্লেখ করে দিয়েছেন সেইখানে বিস্তারিত কিছু ব্যাখ্যাও করেছেন আপনারা পড়ে দেখবেন আপনাদের প্রতি আহ্বান রইল আপনারা এই বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাবটি পাঠ করেন এখন আমি শয়তানের উনিশ প্রকার ধোকা কি সেটা বলবো এক নাম্বার ধোকা শয়তানের উদিলান্না অর্থ হচ্ছে পথহারা করা দুই নাম্বার ওমান নিয়ান্না মিথ্যা কামনা বাসনা তুলে ধরা তিন নাম্বার ইয়ান জাগান্না কুমন্ত্রণা দেওয়া চার নাম্বার নাজাগুন প্ররোচিত করে পাঁচ নাম্বার ধোকা হচ্ছে আদোয়া তার শত্রুতা ছয় নাম্বার ধোকা হচ্ছে বাগদা আ ঘৃণা সাত নাম্বার শয়তানের ধোকার নাম হচ্ছে আসিয়া অবাদ্য আট নাম্বার শয়তানের ধোকা হচ্ছে আজনান বিপথ গামী করে নয় নাম্বার ধোকা হচ্ছে শয়তানের মারিদিন দিন বিতাড়িত বিদ্রোহী শয়তান সে বিতাড়িত বিদ্রোহী দশ নম্বর শয়তানের ধোকার নাম হচ্ছে ওয়াস ওয়াসা কুমন্ত্রণা দেয় এগারো নম্বর শয়তানের ধোকা হচ্ছে নান্না প্রলুব্ধ করে বারো নম্বর শয়তানের ধোকা হচ্ছে তামান্না আলকা নিক্ষেপ করে কামনা বাসনা তেরো নম্বর শয়তানের ধোকা হচ্ছে উল্কি ফেতনাতান ফিতনা নিক্ষেপ করে চোদ্দ নম্বর শয়তানের ধোকা হচ্ছে ইয়াইদুকুমুল ফকরা দারিদ্রতার দিকে ফিরিয়ে দেয় পনেরো নম্বর শয়তানের ধোকার নাম হচ্ছে মুরুকুম বিল ফাহেসা এ তোমাদেরকে হুকুম করে ফাহেসার সাথে ষোলো নম্বর শয়তানের ধোকা হলো ইয়াদ আসহাব ইসাইর প্রজ্বলিত আগুনের অধিবাসী হবার জন্য ডাকে সতেরো নম্বর হচ্ছে কায়দা চক্রান্ত করে আঠারো নম্বর হচ্ছে ইয়ান জাগুম একের উপর অন্যকে লেলিয়ে দেয় বিশৃঙ্খলা গটায় শুশুরি দেয় বর্তমান সমাজে এই শয়তানের আঠারো নম্বর ধোকাটা খুব ভয়ানকভাবে চলতে আছে। সেইটির নাম হল ইয়ান জাগু একের উপরে অন্যকে লেলিয়ে দেয় বিশৃঙ্খলা ঘটায় শ্বশুরি দেয় উনিশ নম্বর ধোকার নাম হচ্ছে হামাজাত পরনিন্দা করে প্ররোচনা দেয় খোঁচা মারা গিবধ করা এইটা উনিশ নাম্বার শয়তানের ধোকা একমাত্র একটি স্থানে ও শয়তান যে আল্লাহকে ভয় করে তার দলিল বা প্রমাণ পায় কোরআনে সুরা হাসরের ষোলো নম্বর আয়াতে আর সেইটি হল ইন্নি আমি ইন্নি বলছে এক বচনে নিশ্চয় আমি শয়তান আল্লাহকে ভয় করি যিনি রব্বুল আলামিন সমস্ত আলমের জগৎসমূহের রব শয়তান চেনা উপায় এক মিনিটে কি আল্লাহ যখন বলছে তোমরা আমার ইবাদত কর সঙ্গে সঙ্গে আজাজিল সে জাতে জিন সে শয়তানে এবাদত শুরু করল ছয় কোটি বছর সিক্সটি মিলিয়ন ইয়ার্স ছয় কোটি বছরে সে এবাদত করলো আল্লাহ কইছে আমার ইবাদত করো এবাদত শয়তান শেষদার পরে শেষদা কৌদের পরে কৌদ কিয়ামের উপরে কিয়াম সমস্ত কিছু তাজবির উপরে তাজবি তাহালি করলো কিন্তু আল্লাহ যখন বলল উসুজুদুল আদামা আদমকে সেজদা দাও আদমকে তাজিম করো আদমকে ইজ্জত করো আদমকে সম্মান করো আদমকে অনুসরণ করো তখন শয়তান বলল না আমি করুম না এক মিনিটে শয়তানের পরিচয় কি যখনই দেখবেন রসুলের সাথে ব্যদবী করতে আছে অলির সাথে ব্যদবী করতে আছে আপনি যখনই দেখবেন পিরাউলিয়ায় কেরামের সাথে ব্যদবী করতে আছে নবী আলিহ সাল্লা সাথে ব্যদবী করতে আছে আউলাদে রসুলদের সাথে ব্যদবী করতে আছে কিন্তু সে অনেক নামাজ পড়ে অনেক রোজা রাখে অনেক হাজ করছে অনেক রকম তস্পিতা হালি পরে কপালে কালো ধাক ফালাই দিছে সেজদা করতে করতে বুঝবেন এইটি শয়তান কেন শয়তান আল্লাহর ইবাদত করে কিন্তু আদমের তাজিম করে না এক মিনিটের শয়তানের পরিচয় শয়তান ৬ কোটি বছর আল্লাহর ইবাদত করব কিন্তু এক সেকেন্ড আদমরে তাজিম করবে না আদমকে সম্মান করবে না আদমকে সেজদা দিবে না আদমকে সেজদা দিলেই সে বলবে এটা কই ভাইলা দলিল কই আসেন একটু দলিল দেই আপনারা তো দলিল লাগব দলিল তো আছে দলিল কা কই কমি নেই হ্যাঁ দলিল ভরপুর হ্যাঁ আসেন প্যান্ডেলে বেশি মানুষ হইলে জ্ঞানের আলোচনা হয় না বেশি মানুষদের কখনো জ্ঞানের গভীরতা মাপে না বেশি মানুষ তো কনসার্টের মধ্যেও থাকে তাই কি সে জ্ঞানের আলোচনা বেশি মানুষ ফেরা অন্য মৃদের লগে আসিল বেশি মানুষ আবু জাহেলের লগে আসছিলো বেশি মানুষ এজিদের লগে আসিল তাই কি তারা জ্ঞানী তারা ইমানদার কখনও না আবু জাহেল আবুল আহাব এজিদের লগে যারা থাকে তারা জ্ঞানী না আসেন দলিল চান শয়তান যে জিন হইতে তার দলিল সুর কাহাফ আঠারো নম্বর সুর আর পঞ্চাশ নম্বর আয়াত ওয়া ইস্কুল্না লীল মালা ই লে আদামা ফাসা জাদু সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ ইবলিশ দিল না আল্লাহ বললেন এবং যখন আমরা বলিয়াছিলাম ফেরেশতাদেরকে তোমরা সেজদা করো আদমকে সুতরাং তাহারা সেজদা করিয়াছিল ইবলিশ ব্যতীত ফেরেশদা সেজদা করছে কিন্তু ইবলিশ করে নাই কেন ইবলিশ সেজদা করে নাই তান মিনাল জিন্নি ফা ফাসাকা। তিনি সে ছিল জিনদের হইতে সুতরাং সে ফাসেক হইল ফা ফাসাকা, আন রব্বি হি সে ফাসেক হইল তাহার রবের নির্দেশ হইতে পাইছেন আজাজিল শয়তান শয়তান ইবলিশ খান্নাস সে যে জিন হইতে এই আল্লাহ কোরআনে সুরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াত স্পষ্ট বলছে অনেকে তর্ক করে না জানিয়া ভুলের কারণে অনেক জ্ঞানপাপী আছে মৌলবী বেয়াদব এই জ্ঞানপাপীরা বলে যে কই ভাইলেন গবেষণা না করে বাবা জাহাঙ্গীরের এই অধম কুত্তা কথা কয় না বাবা জাহাঙ্গীরকে গবেষণা করেই কথা বলি কারণ আমার ভিতরে রবের ভয় আছে মুর্শিদের ভয় আছে কি ভয় মাওলা গৌ আমার কথা শুই না মানুষ যেন সত্য পায় সেই রহমত আমারে দিও আমার দ্বারা যদি কোনো মানুষের ক্ষতি হয় মাওলা ওই ক্ষতির আগে তুমি আমারে ধ্বংস করে দিও কাজী আমি কখনোই মানুষকে বিপথে যাওয়ার জন্য কোনো কথা বলি না এবং আমি যাচাই না করে না দেখে না জেনে না শুনে দলিল ছাড়া কোনো কথা বলি না আমি এই পর্যন্ত এই লাইভে যতটি কথা বলছি প্রত্যেকটা কথা কোরআন থেকে বলছি প্রতিটাইয়ের অভাব নাই প্রত্যেক বিষয়ে বাবা জাহাঙ্গীরের দয়ায় আমার মুসিদের দয়ায় রসুলের বংশের ভিক্ষায় প্রতিটা বিষয়ে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা আমি চালিয়ে যাব দেখুন সুরা কাহাপের পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বললেন এবং যখন আমরা বলিয়াছিলাম ফেরেশতাদের তোমরা সেজদা করা আদমকে সুতরাং তাহারা সেজদা করিয়াছিল ইবলিশ ব্যতীত সে ছিল জিনদের হইতে সুতরাং সে ফাঁসেক হইল তাহার রবের নির্দেশ হইতে এখন এই জিনদের হইতে যে শয়তানে এবং সে যে ধোকা দেয় আমি এটার বাংলা ধারাবাহিকভাবে উনিশটা বলি উনিশ প্রকার শয়তানের ধোকা কোরআনুল মাজিদ থেকে তন্ন তন্ন করে খুঁজে প্রত্যেকটা আয়াতের রেফারেন্স সহ দেব এইখানে শয়তানের এক নম্বর দোকা পথহারা করা দুই নম্বর দোকা মিথ্যা কামনা বাসনা তুলে ধরা তিন নাম্বার দোকা কুমন্ত্রণা দেওয়া শয়তানের চার নাম্বার দোকা পুরোচিত করে শয়তানের পাঁচ নাম্বার দোকা শত্রুতা শয়তানের সাত নাম্বার দোকা ঘৃণা শয়তানের সাত নাম্বার ধোকা অবাধ্যতা শয়তানের আট নাম্বার দোকা বিপথগামী করে শয়তানের নয় নাম্বার দোকা বিতরিত বিদ্রোহী শয়তানের দশ নম্বর দোকা কুমন্ত্রণা দেয় শয়তানের এগারো নম্বর দুকা প্রলুব্ধ করে শয়তানের ধোকা দেওয়ার বারো নম্বর হাতিয়ার নিক্ষেপ করে কামনা বাসনা শয়তানের ধোকা দেওয়ার তেরো নম্বর হাতিয়ার ফেতনা নিক্ষেপ করে শয়তানের ধোকা দেওয়ার চোদ্দ নাম্বার হাতিয়ার দারিদ্রতার দিকে ফিরিয়ে দেয় শয়তানের দেওয়ার পনেরো নম্বর হাতিয়ার হাতিয়ারের নাম তোমাদের হুকুম করে ফাহেসার সাথে শয়তানের ষোলো নাম্বার ধোকা দেওয়ার হাতিয়ারের নাম প্রজ্বলিত আগুনের অধিবাসী হবার জন্য ডাকে শয়তানের সতেরো নাম্বার শয়তানের ধোকা দেওয়ার হাতিয়ারের নাম চক্রান্ত করে শয়তানের আঠারো নম্বর ধোকা দেওয়ার হাতিয়ারের নাম একের উপর অন্যকে লেলিয়ে দেয় বিশৃঙ্খলা ঘটায় শুশুরি দেয় শয়তানের উনিশ নাম্বার ধোকা দেওয়ার হাতিয়ারের নাম পর নিন্দা করে প্ররোচনা দেয় খোঁচা মারে গিবত করে এই যে শয়তানের উনিশ প্রকার ধোকা এটা কোরআনুল মাজিদ থেকে তুলে ধরা হয়েছে কোরআনের দলিল সহ আমি শয়তানের পরিচয় কি এই সম্পর্কে আমার পূর্বের যে ভিডিও সেখানে বলে দিয়েছি এই উনিশ প্রকার হাতিয়ার নিয়ে একজন আমানুর বিরুদ্ধে একজন রসুলের মুড়িদের বিরুদ্ধে অলির মুগিদের বিরুদ্ধে মোরাকাবা মুশাহেদা দায়েমি সলাতে যখন মুসল্লি বসে সলাতের মধ্যে যখন মুসল্লি বসে তখন প্রকার নিয়ে তার সামনে দাঁড়ায় আর সেই রূপী মুসল্লি সেই আমা হাতিয়ার থাকে একমাত্র তার মুর্শেদে কামেলের সেই আল্লাহর যে নূরের চেহারা কারণ আল্লাহ নিজে বলছেন রসুল নিজে বলছেন কালাকল আদমা আল্লাহ সুরাতিহি আল্লাহ আদমকে তার নিজসুরতে বানাইছেন সেই আদমের চেহারা মুবারকের যে ধ্যান মোরাকাবাবা মুসাহেতা নিরিক বর্জক নিয়ে আমানু বসে সেই শয়তানের উনিশ প্রকার ধোকার বিরুদ্ধে তখন আমানুর নক্স আমানু আর শয়তানের মধ্যে জিহাদ চলে আমানু সে জিহাদ করে খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে যেটা মূল জিহাদ হাকিকি জিহাদ যে জিহাদে আমানু যখন খান্নাসরূপী শৈতানের সাথে জয় লাভ করে তখন সেই আমানু তখন যায় আমিনে পরিণত হয় এবং আল্লাহ রুবুল আলমিনের মহানূরের মাঝে ফানা হয় বাঁকা হয় তিনি সেই আমানু এই আমানুর একমাত্র হাতিয়ার হচ্ছে তার দয়াল মুর্শিদ তার দয়াল রসুল তার কামেল মুর্শিদ কারণ সেই কামেল মুর্শিদ যিনি নররূপী নারায়ণ যিনি ওয়াজহুল্লাহ যিনি ইয়াদুল্লাহ যিনি আইনুল্লাহ যিনি সামিউল্লাহ যিনি বসিরুল্লাহ যিনি মুর্শিদ ওলি আউলিয়া যিনি ফকির বান্দা নেওয়াস সেই মুর্শিদ দাঁড়ায় যায় মুর্শিদের ধ্যান মুর্শিদের সেই মোহব্বত নিয়া শয়তানের বিরুদ্ধে এই আমানু এই মুসল্লি সে সলাতে দাঁড়ায় সেই সলাতি সমস্ত প্রকার ফাহেসা থেকে বিরত রাখে ইন্না সলাতা আনিল ফাশাই ওয়াল নিঃসন্দেহে সলাত সমস্ত পাপ থেকে বিরত রাখে তো কাজেই এই মুর্শিদ ধরে মোরাকাবা মুসাহেদা করতে হয় আপনারা সবাই মুর্শিদ ধরে মোরাকাবা মুশাহেদা করেন দায়মে সলাত করেন স্বভাবের পরিবর্তন অবশ্যই আনতে হবে তো কাজেই এই শয়তানের উনিশ প্রকার ধোকা বাবা জাহাঙ্গীর ছাড়া বাংলার জমিনে আর কেউ দিতে পারে নাই বলতেও পারে নাই করতেও পারে নাই এখন থেকে যারা করেছেন তারা সবাই বাবা জাহাঙ্গীর থেকে শুনে করবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলাম গবেষক সর্বশ্রেষ্ঠ তা সৌফের বিজ্ঞানী বাবা জাহাঙ্গীর বর্তমানে এই শয়তান রূপী খান্নাস থেকে মুক্ত হইতে গেলে সুফিবাদের রাস্তা ছাড়া বিকল্প কিছু নাই আল্লাহ আমার দয়াল মুর্শিদ বলেছেন সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ সুফিবাদ একমাত্র শান্তির পথ সুফিবাদী আত্মপরিচয়ের একমাত্র পথ যতকাল এই জগতে মানুষের জন্ম মৃত্যু আছে ততকাল হই সুফিবাদকে ঝেঁটিও বিদায় করতে পারবে না তাই সুফিবাদকে বাংলার জমিনে এলমে মারেফত নামে আমরা জেনে থাকি মারেফত কি এবং কেন ভালো করে জেনে রাখুন আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর তিনি বলেছেন মারেফত কি ও কেন মারেফত শব্দের অর্থ কি আরবি আরাফা শব্দ হতে ফত। আরাফা অর্থ হলো জানা জ্ঞান লাভ করা ফত অর্থ হইল লব্ধ জ্ঞান মারেফত দিয়ে জগৎ ও জীবনের যে কোনো বিষয় সম্মুখ জ্ঞান অর্জন করা যায় শুনে নিন মারেফত কি মারেফত মানে সমাজে প্রচলিত যে ফত এই ওহাবিরা প্রচার করে ভুল ব্যাখ্যা করে মানুষকে বিপদগামী করার প্রচেষ্টায় লিপ্ত অলি আল্লাদের থেকে বিরত রাখার চেষ্টা করে যারা গুস্তাকে আউলিয়া গুস্তাকে রসুল এই ওহাবি ইজমের মৌলবী মুন্সিরা তারা যে বলে সেই মিথ্যা উপপ্রচার থেকে জেনে নিন মারেফত শব্দের মারেফত কেন মারেফত দিয়ে জগত জীবনের যে কোনো বিষয় সম্মুখ জ্ঞান জানা যায় স্থূল দর্শন প্রকৃত দর্শন নয় সূক্ষ্ম দর্শন প্রকৃত দর্শন জ্ঞানীগণ সূক্ষ্মতা অবলম্বন করে জীবন ও জগৎকে দেখেন ইহাই মারেফত জ্ঞানীগণ সূক্ষ্মতা অবলম্বন করে জীবন ও জগৎকে দেখেন ইহাই মারেফত লোকেরা যাকে মারেফত বলে মনে করে আসলে উহা মারেফত নয় কারণ অজ্ঞাত বিষয় জানাটাই মারেফত মারেফত কি অজ্ঞাত বিষয় জানাটাই মারেফত এই দেয়ালের বাহিরে কি আছে পেছনে কি আছে পর্দার আড়ালে কি আছে এই বিষয়টা জানার নামই মারেফত অজ্ঞাত বিষয় জানাটাই মারেফত অজ্ঞাত বিষয়টা অজ্ঞাত থেকে যায় বলে মারেফত জ্ঞান লাভ হয় না অজ্ঞাত বিষয়টা অজ্ঞাত থেকে যায় বলেই মারেফত জানা হয় না মারেফতের মূল কেন্দ্রভূমি কোথায় মারেফতের মূল কেন্দ্র ভূমি হচ্ছে আপন দেহ মন মারেফতের মূল কেন্দ্র এবং ভূমি হচ্ছে আপন দেহ এবং মন আপন দেহ মনের পরিচয় পেলে মানুষ তার রবের পরিচয় পায় আপন দেহ মনের পরিচয় যখন মানুষ পেয়ে যায় তখন মানুষ রবের পরিচয় পায় তাই আল্লাহর রসুল বলেছেন মান আরাফা নফসা হু পাকা দারাফা যে তার নিজের নফসকে চিনে ফেলেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে রবের পরিচয় পেলে সে তার সৃষ্টিকর্তা পালনকর্তা ও ধ্বংসকর্তার সম্মুখ পরিচয় লাভ করে রবের পরিচয় যখন মানুষ পেয়ে যায় তখন তার সৃষ্টিকর্তা পালনকর্তা ধ্বংসকর্তা সম্মুখ পরিচয় লাভ করে যতদিন পর্যন্ত মানুষ এই রবের পরিচয় না পায় যতদিন পর্যন্ত এই মানুষ তার রবের পরিচয় না পায় ততদিন সে দুঃখ চক্রের আবর্তে নিজের দুঃখ নিজেই সৃজন করে ঘুরতে থাকে নিজের দুঃখ নিজেই সৃষ্টি করে ঘুরতে থাকে যেই পর্যন্ত মানুষ তার রবের পরিচয় না পায় এর জন্য আল্লাহ রবুল আলমিন বলেছেন মত্তাকু রব্বাকুম তোমরা তোমাদের রব সম্পর্কে সাবধান হও ইহাই মারেফতের গোপন কথা অতএব বাজারে বিকৃতমূলক তথাকথিত শরিয়তের ধোকায় পরে পরস্পর আত্মকুলোহে লিপ্ত হেন না আপনারা আপন দেহ হতে আপন রবের মারেফত আপন দেহ হইতে আপন রবের মারেফতের দ্বার উদ্ঘাটন করে আল কেতাবের শরীয়ত বুঝে লও তবেই সকল বিতর্কের অবসান ঘটবে মারেফতের গোপন কথা আসলে গোপন নয় সম্মুখ গুরুর প্রতি ভক্তিযোগ অথবা জ্ঞান যুগে জ্ঞান যুগের পথ ধরেই গোপন কথার তালা খোলে আল কেতাবের দ্বার খুলে যাবে সম্মুখ গুরুর প্রতি ভক্তিযোগ অথবা জ্ঞানযুগের পথ ধরেই গোপন কথার তালা খুলে আল কেতাবের দ্বার খুলে যাবে তাই আমরা এলমে মারেফৎ সম্পর্কে যেন ভুল ধারণায় না থাকি গান বাদ্য অস সিনিস যাহা কিছু আছে এগুলো সবই অনুষ্ঠান কে কেন্দ্র করে গান ধ্যান না কিন্তু ধ্যান করার জন্য সঙ্গীত যেটা নাতে রসুল এবং মুর্শিদি কালাম কিংবা এরফান কালাম সেইগুলো সহায়ক এজন্য ওলির দরবারে অনুষ্ঠানটাই মারেফত না মারেফত হইল আপন দেহ মনের পরিচয় লাভ করার নফসের পরিচয় লাভ করা এবং রবের পরিচয় লাভ করা আল কেতাবের দ্বার খোলা এইটি হল মারেফাত তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন যে সত্যের জন্য সব ছাড়া যায় কিন্তু সব কিছুর জন্য সত্যকে ছাড়া যায় না সুফিবাদাত্ম পরিচয়ের একমাত্র পথ তুমি আল্লাহ চাও দুনিয়া চাও এটা পাগলামি যে কোনো একটা চাইবা খাজা বাবা বলেছেন নয় আল্লাহ চাও নয় দুনিয়া চাও একটা চাও দুইটা চাইলে একটাও পাইবা না আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন আমি সত্য চাই সাইনবোর্ড চাই না সত্য মানে কি নিজেকে চিনতে চাই নবসের পরিচয় চাই রবের পরিচয় চাই স্রষ্টার পরিচয় চাই রেজেকদাতা হরণ এবং সৃষ্টিকর্তার পরিচয় চাই সত্য চাই সাইনবোর্ড চাই না আমি মুসলমানের সাইনবোর্ড হিন্দুর সাইনবোর্ড বৌদ্ধের সাইনবোর্ড খ্রিস্টানের সাইনবোর্ড ইহুদির সাইনবোর্ড এই নাসাই এই যত সাইনবোর্ড আছে গিলা কাঁদে লুয়ে জলায় জলায় গুর্বাল লইছে হ্যাঁ আপনার হোটেলে গরুর মাংস নাই কেন মুসলমানদেরকে কষ্ট দিচ্ছেন কেন গরু খাউকা মুসলমান বড় বিপজ্জনক খালি গরু খায়ার গরুর মতো কুদে মুসলমানের হলে আত্মসমর্পণের গরু খাওয়ানের না গরুর লগে ইসলামের সম্পর্ক নাই কিন্তু আত্মসমর্পণের সাথে ইসলামের সম্পর্ক কারণ ইসলাম মানেই আত্মসমর্পণ কালকে দেখলাম পুরান ডাকায় এক হোটেলে গরুর মাংস রান্না দেখে সেই হোটেলে মহা সাংঘাতিকরা যায় প্রশ্ন করতেছে সাংবাদিক সাংঘাতিক না সাংবাদিক সাংঘাতিক প্রশ্ন করছে কেন গুরু রাখেন না আশ্চর্যের বিষয় ওই সাংবাদিকের বাপের যদি হাঁপানি থাকে এক পেলা গরুর মাংস খাওয়াই দিলে ইনালি যাবে এমনি বুঝে না তো কি কইবে না তো কাজী আমাদের সমাজের মধ্যে বই পড়ার চর্চা নাই আমাদের এই বাংলাদেশে বাসে লঞ্চে ট্রেনে ভ্রমণে মানুষ বই পড়ে না এই বাংলাদেশের সবচেয়ে বেশি যে জিনিসটা চলে সেটা হলো গুজব এই বাংলাদেশে সবচেয়ে বেশি চলে আসগুবি শরীফ হজুর শরীফ গুজর শরীফ এগুলার মানুষ খুব পাগল তাই আমার একজন বিশিষ্ট লেখক এবং গবেষক উনি একটি উক্তি করেছেন আমার কাছে খুব ভালো লেগেছে উক্তিটি আমাদের সমাজটি হচ্ছে নন রিডিং সোসাইটি এবং এই নন রিডিং সোসাইটি থেকে নন রিডিং থিঙ্কিং সৃষ্টি হয়েছে কারণ যে সোসাইটি যে সমাজ পড়তে জানে না সেই সমাজ চিন্তা ভাবনা করতেও জানে না ভাবতেও শেখে না আমাদের সমাজে পড়ার সংস্কৃতিটা পড়ার চর্চাটা নাই তাই আমার উদারতা আহ্বান থাকবে আপনারা সুফিদের কিতাবগুলো পড়ুন রসুলের বাণীগুলো পাঠ করুন কোরআনুল মাজিদের বাংলা অর্থসহ পাঠ করেন কোরআন মাজিদটা শুধু কোরআনের অর্থটা হুবহু অনুবাদটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন বাংলার জমিনে বিখ্যাত কোরআনের দুইটা অনুবাদ পাবেন একটি হচ্ছে কালন্দার বাবা জাহাঙ্গীরের লেখা কোরআনুল মাজিদ শব্দে শব্দে হুবহু অনুবাদ এইটা এই রকম কোরআনুল মাজিদের এবং আরেকটি হচ্ছে সুফি সদর উদ্দিন আহম্মদ চিস্তির কোরআন দর্শন তারপরে আপনি অন্য অন্য ওলামাই কেরামদের পড়তে পারেন কিন্তু বাংলা অর্থটা পড়েন তখনই আপনি অনেক কিছু বুঝতে পারবেন তা আমাদের সমাজে বই বিক্রি হয় আমাদের বাংলাদেশে রাস্তায় ঠোঙ্গা বিছায়া পলিথিন বিছায়া রাস্তার মধ্যে আপনি ঢাকা শহরে যান ঢাকা ইউনিভার্সিটি এরিয়া এলিফেন্ট রোড নিউ মার্কেট এরিয়া দেখবেন রাস্তার মধ্যে কাগজ বিছায়া বই বিক্রি করতেছে। আর জুতা বিক্রি করতাছে কাছের আলমারিতে এসিওয়ালা দোকানে যেই দেশের জুতা বিক্রি হয় কাছের আলমারিতে আর বই বিক্রি হয় ঠোঙ্গার উপরে ফুটপাতে সেই দেশে কি হইতে পারে সেই দেশে জ্ঞানের চর্চা কতটুকু হবে তাই আমরা যেন বইকে আলমারিতে রাখি জুতাকে ঠোঙ্গার উপরে রুডে ফুটপাতে বেসলেও সমস্যা নাই আমরা বই পড়ার অভ্যাসটা করি আমরা যে কোনো দার্শনিকের বই পড়ি যে কোনো লেখক গবেষক যারা আছে আমি না পড়লে শিখবো কোথা থেকে আমি তো বলি নাই শুধু আপনারা আপনারা ও হাবিজম পাঠ করেন আপনি জামাত ইসলামের বই পড়েন তাবলিকের বই পড়েন সুফিদের কিতাবগুলোও পড়েন তখন আপনি নির্ণয় করবেন মানুষ হওয়ার শিক্ষা কারা দিয়ে গেছে দশটা অনুবাদ পড়েন কোরআনের দশটা তাফসির পড়েন কোরআনের তখনই টের পাইবেন এক কোরআনের এত রকম অর্থ হইল কেমনে অর্থের মধ্যে এত ভুল কেন এত হের ফের কেন দশটা কোরআনের তাফসির লন আমি সেই কোরআনের তাফসিরগুলো আপনি যদি দুই চার পাঁচটা বইলা দিই যেরকম হালে উন্নত আল জামাতের কোরআনের তাফসির তফসিরেন ইমি ওহাবিদের কোরআনের তাফসির তফসির ইবনে কাসির জামাতিদের কোরআনের তফসির তাহফিমুল কোরআন মৌদুদি সাহেবের আপনি দেওবন্দির কোরআনের তফসির আশরাফ আলী থানবির বায়ানুল কোরআন সিয়া ফেরকা কোরআনের তফসির আলমিজান পুরে দেখেন আপনার তফসিরে কশ্যফ মোতাজা ফেরকার অনুসারী দ্য হোলি কোরআন সেটা আরেক ফেরকার এর জন্য কোরআনের অনুবাদ পরণের আগে খুঁজ লয়েন এই অনুবাদের আলেম জিনি এটা কোন ফেরকার অনুবাদ মানে আপনি ওহাবি ফেরকার ওরান অনুবাদ পইরা আইসেন রসুল মাপতে তো ও হাবি তো রসুলের মধ্যে মাটিই দেখব আদমের মধ্যে মাটিই দেখব আদমরে মাটি মনে করব রসুলের নিজেদের মতো মনে করব কারণ সে তো ওহাবি এর জন্য ও হাবির অনুবাদ পইরা কোনো আপনি কোরআনের সত্যতা কোরআনের রসুলের যে মর্যাদা সেটা বুঝতে পারবেন না এর জন্য অনুরোধ থাকবে দুই চার পাঁচ দশটা কোরআনের অনুবাদ করেন এবং বেশ কিছু সুফিদের কিতাব পড়েন সবার প্রতি এই আহ্বান রেখে এবং অবশ্যই অবশ্যই আপনারা বই কিতাব পড়ার চর্চা করেন কারণ এই পড়ালেখার চর্চা যদি পড়ার চর্চা যদি না থাকে সমাজে গুজবের ইটা ব্যাপক হারে ছড়ায় আপনি যখন পড়বেন একটা মানুষ বিশ বছরে সে কি লিখছে তখন সে আপনি জানতে পারবেন যে এই লোকটা কি লিখছে আর তার সম্পর্কে পড়লেন না ফট করে একটা আজগুবি শরীফের ওই যে স্বার্থপর মৌলভী সৈনিক ধর্ম মৌলবী এই যে ওহাবি জঙ্গিরে আয়া করে দিল উনি অমু বাস আপনিও কে দিলে হা হা ঠিক কইছে আপনি কি তার সম্পর্কে জানেন এই যেরকম খার মতো জঙ্গলি জানোয়ারেরা যারা আছেন তারা তো এগুলাই করবে খার সেলারা আছেন অনেকে বলে উনি কি করছেন আমি যদি জিগে যে আপনাদের ওস্তাদের খবর লম তো কাজেই যাই হোক কেতাব পড়েন বই পড়েন ওহাবি সম্পর্কে জানেন সুফিদের সম্পর্কেও জানেন দেখবেন একমাত্র সুফিবাদী আত্মপরিচয়ের একমাত্র পথ শান্তির পথ এবং এই সুফিরাই জগতে ইসলাম প্রচার করেছেন এবং দিনের দাওয়া দিয়েছেন আর এই উহাবি জঙ্গিরা এরা এই সুফিরা ইসলাম প্রচার করছে উহাবি জঙ্গি আয়া এক মুসলমান রে তেহাত্তর টুকরা করছে সিয়া সুন্নি ওহাবি খারিজি বাডালী সাকরালবি জিলা কাদিয়ানি এরা এদের কাছে দশজনও কিন্তু কালমা পড়ে নাই তাই শেষে বলব এই রজব মাস সুলতানুল হিন্দ হাজা হাবিবুল্লাহ মাতা ফিহুবুল্লাহ শাহেন শাহে অলি আফতাবে অলি সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ উদ্দিন চিস্তি আজমির আল ইহসালাত আসলাম তিনি একা বিরানব্বই লক্ষ মুসলমান এই ভারত অখণ্ড ভারতে বানিয়ে গেছেন আজ পর্যন্ত এই অখণ্ড ভারতের এই অলি আল্লাহরা যে পরিমাণ মুসলমান বানাইছে এই মুসলমান অলি আল্লাহরাই করছে কোনো মোল্লারা কারণ মৌলবীর জন্ম আঠারোশো সাতান্ন সাল থেকে এর আগে কোনো মৌলবী আসছিল না অলি আল্লাহর কাছ থেকে দিন শিখছে মানুষ এই জন্য অলিরা মুসলমান বানায় মৌলবী মুন্সী সাহেবরা ফেরকা বানায় এর লেগা অলির সামনে সবাই বসতে পারে ফেরকা বসতে পারে না আর মৌলবীর সামনে ফেরকা বসতে পারে অন্য হই বসতে পারে না তাই অলি সার্বজনীন অলি কখনো জাতের হয় না অলি কখনো দলের হয় না অলি সার্বজনীন তাহার কাছে হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান নাস্তিক নাস্তিক সবাই বসবে সবাই শান্তির শিক্ষা নেবে আত্মশুদ্ধির শিক্ষা নেবে আর মৌলবী সাহরা খালি নিজেকে ফেরকার লোক বসাইব আর গুতাগুতি করব তাই মালানা রুম বলেছেন তোমরা ফেকাবিদদের যুক্তিতর্কের ফেরে পড়তে যাও না যেখানে জ্ঞান পাও সেখান থেকে জ্ঞান অর্জন করেও জ্ঞান লুফে ফেকাবিদদের শাস্ত্র ফেকাশাস্ত্রের পণ্ডিতদের ঝগড়ার মধ্যে পড়তে যায় না কারণ ফেকাশাস্ত্রের পণ্ডিতেরা হচ্ছে ফোয়ারে বাস করা ভেড়ার পাল তারা একে অপরের উপরে চড়াও হয় মৌলানা জালাল উদ্দিন রুমি বলেছেন তাই আমরা যেন এই দলাদলি না করে কিভাবে আত্মশুদ্ধি লাভ করব সেই পথ অন্বেষণ করি এখানেই রাখলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু